এখানে বিভিন্ন ধরনের স্ল্যাব রয়েছে, ভালো ভালো রয়েছে মার্বেল, বিভিন্ন ধরনের মার্বেল, গ্রানাইট টাইলস। অনেক বড় দোকান এবং অনেক স্টক রয়েছে। সমস্ত ধরনের কোয়ালিটি মার্বেল রয়েছে। ডুংরি, কুমারী, আরনা, ধর্মেটর, আসপুর, কাটনি, পিঙ্ক মার্বেল, সমস্ত ধরনের মার্বেল রয়েছে এবং সমস্ত ধরনের গ্রানাইট রয়েছে। এখানে একটা স্ল্যাব দেখুন, এটা সেমি ডুংরি বলা হয়, এর নাম হচ্ছে আরনা। এই পাথরটা অনেক বড় সাইজের পাথর, খুব হোয়াইটনেস রয়েছে। এই পাথরটা আমার সাইডে যাবে, জাস্ট এই পাথরটা যাচ্ছে, এর সঙ্গে গ্রানাইট যাচ্ছে, আরও কাঠপিসের মার্বেল যাচ্ছে। আমার একটা সাইটের মার্বেল যাবে, তার জন্য আমার সাইটে আসা, দোকানে আসা। এখানে ধরুন দেখুন কত ধরনের গ্রানাইট রয়েছে। এটা ব্ল্যাকের উপরে গ্রানাইট রয়েছে, বিভিন্ন ধরনের গ্রানাইট রয়েছে, সাউথ গ্রানাইট, রাজস্থান গ্রানাইট। আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনারা মার্বেল, টাইলস, গ্রানাইট যেটাই নিতে চান না কেন যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে সঠিক দামে সঠিক জিনিস পাইয়ে দেব এবং কাজের দিক থেকেও যদি মিস্ত্রি চান মিস্ত্রির ব্যবস্থাও করে দেব। এবং নিজে আমি একজন মার্বেল কন্ট্রাক্টর। তো দেখুন আমি দোকানে আসছিলাম, অনেক বড় দোকান,
घर में है ना, हम काय के लिए एक बार राख यही कारण।
অনেক বড় দোকান এসেছি, তাই ভাবলাম একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করি। পি হোয়াইট গ্রানাইট এখান থেকে রয়েছে ম্যাক্সিমাম 25 থেকে 30 রকম কালারের আইটেমের গ্রানাইট।
मतलब।
এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মার্বেল, কুমারী, ডুংরি, সেমি ডুংরি, আরনা, ধর্মেটা, টরেন্টো, কাটনি, বিভিন্ন ধরনের মার্বেল রয়েছে। এগুলো হচ্ছে ডুংরি মার্বেল, এটা ডুংরি মার্বেলের ছোট থাপ্পি। এগুলো হচ্ছে ডুংরি মার্বেলের কাট পিস। এটা হচ্ছে একটা সুপার হোয়াইটের খুব ভালো একটা স্ল্যাব, একদম ফ্রেশ হোয়াইট। এখানে হচ্ছে ডুংরি, এগুলো হচ্ছে বিগ সাইজের বড় ডুংরি। যতই পাথর আছে ডুংরির কাছে কোনো পাথর হয় না। ডুংরি সব থেকে বেস্ট কোয়ালিটি এবং ভালো কোয়ালিটি। আমি জাস্ট আপনাদেরকে ঘুরিয়ে একটু দেখাচ্ছি, এসেছি বন্ধুরা, ফ্রি টাইম রয়েছে তার জন্য দেখাচ্ছি আমি আপনাদেরকে।
এটা একটা ডুংরি স্ল্যাব রয়েছে, এগুলো সেমি ডুংরি আরনা, এটাও সেমি ডুংরি আরনা, সেমি ডুংরি আরনা। এদিকে ব্ল্যাক স্টোন রয়েছে। ये है दुकानदार। थोड़ा लाइव कर दे रहा है, ऐड हो जा रहा। फोन किया? फोन हो गया, अभी आ रहा। এগুলো সমস্ত থাপ্পি মার্বেল রয়েছে, খুব সুন্দর থাপ্পি, ভালো থাপ্পি রয়েছে। দু পিস করে পলিশ করা পাথর রয়েছে, আমি টেনে দেখাচ্ছি। দেখুন, এরকম লাইনিং মিলবে, ভেন্স ডিজাইন। এগুলো হচ্ছে স্ল্যাব থাপ্পি। এখানে একটা থাপ্পি রয়েছে, দেখাচ্ছি। দেখেন, বিভিন্ন কালার, বিভিন্ন রকম ডিজাইন, সমস্ত ভেন্স মিলবে ডিজাইনগুলো, দারুণ দারুণ লুক। এখানে দেখুন ছোট স্ল্যাবের মধ্যে এটা লম্বা ভেন্সের রয়েছে, খুব ভালো সুন্দর জিনিস। চাইলে যোগাযোগ করতে পারেন, দামের দিক থেকে কোনো সমস্যা হবে না। এই একটা স্ল্যাবের ভেন্স দেখেন কত সুন্দর। চাইলে ভিডিওর মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন। তো thank you বন্ধুরা।